আজকে আমরা 35 ফিট বাই 37 ফিটের 4 বেডরুমের একটা ডিজাইন 2D floor plan দেখাবো। প্রথমে একটা লাইন নেবেন, এল লেখে এন্টার। যেখান থেকে আমরা 50 ফিট নেব, পরবর্তীতে আমরা অতিরিক্ত অংশ কি করে দিব, ডিলিট করে দিব। এদিকেও 50 ফিট। আমাদের পার্টিশনাল কত ইঞ্চি এটা আমরা সবাই জানি। ও লেখে এন্টার, 5 লিখে এন্টার। প্রথম বেডরুমের আকারটা আমরা নেব 12 ফিট। কত ফিট? 12 ফিট। অফসেট 5 ইঞ্চ নিয়ে নেব। একটা কমন টয়লেট দেবো, একটা অ্যাটাচ বাথরুম দেবো, মাঝখানে দুইটা। আমরা এখান থেকে অফসেট 4 ফিট নেব। কত ফিট? 4 ফিট। সিরিয়াল ওয়াইজ কাজ করবে। অফসেট 5 ইঞ্চ, এটা হলো কমন টয়লেটের জন্য। আর একটা অ্যাটাচ বাথরুমের জন্য এদিকেও 4 ফিট নেব, অফসেট 5 ইঞ্চ। তারপর বেডরুম নেব 12 ফিট। কত ফিট? 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দিব। আমাদের একটা সাইড কিন্তু কমপ্লিট, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 12 ফিট, 4 ফিট, 4 ফিট, 12 ফিট, একবার সহজ জিনিস। অফসেটের সাহায্যে আমরা কাজটা করছি। এখন এদিকে সিরিয়ালটা কাজ করব। অফসেট আমরা 10 ফিট নেব, অফসেট 5 ইঞ্চি। একইভাবে ড্রয়িং ডাইনিং এর জন্য আমরা 10 ফিট নেব, অফসেট 5 ইঞ্চি। এদিকে একটা বেডরুম আছে, বেডরুম দুইটা আছে, 12 ফিট। কত ফিট? 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, কমন টয়লেটের জন্য এখান থেকে আমাদের মেজারমেন্টটা দিতে হবে। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা নেব হলো 8 ফিট। কত ফিট নেব? 8 ফিট, অফসেট 5 ইঞ্চি। আমরা 8 ফিটের জায়গায় আমরা 7 ফিট নিতে পারি, 7 ফিট। অফসেট পার্টিশনাল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ওকে, এখন এ পাশে আমাদের কিচেনটা দিতে হবে, অ্যাটাচ বাথরুম, এই রুমের সাথে বাথরুমটা থাকবে। আমরা এক রেফারেন্স লাইন নেব 6 ফিট। কত ফিট? 6 ফিট। এদিকে আমরা নেব 7 ফিট। জাস্ট ক্লিক করব, অফসেটটা 5 ইঞ্চি নেব।
তারপর সিলেক্ট করে দিব, এফ লেখে enter, first point second point. আর এটা আমরা রাখবো, এখানে কত ফিট আছে মেজারমেন্টটা চেক দিব। আর এদিকে কত ফিট, 6 ফিট। এটা আমাদের একটু এটা জায়গাটা আমাদের করে দিতে হবে। এদিকে মেজারমেন্ট কত ফিট আছে সেটা দেখতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা এদিকে বৃদ্ধি করে দিয়ে এদিকে একটু কমায় দিব, মুভ করে দিব 5 ইঞ্চি। কত ইঞ্চি? 5 ইঞ্চি মুভ করে দিব। আর এদিকে মুভ করে দিব 6 ইঞ্চি। ওকে, বর্ধিত করে দিচ্ছি, EX double enter extend. আবার এটা এইদিকে বর্ধিত করে দিব, EX লেখে ডাবল এন্টার। এখন আমাদের যে কাজটা করতে হবে, মাঝখানে স্টেয়ার হবে, এটা ড্রয়িং ডাইনিং সুন্দরভাবে আমরা ট্রিম করে দিব, এ পাশেও ট্রিম করে দিব, দেখবেন যে অটোমেটিক ভাবে শেপটা বের হবে। মাঝখানে আমরা কি করব, স্টেয়ারটা দিব। স্টেয়ার এখান থেকে এই পর্যন্ত কত ফিট, 8 ফিট 5 ইঞ্চি। আমরা এত বড় স্টেয়ার দেওয়ার প্রয়োজন নেই, জায়গা রাখার প্রয়োজন নেই। এদিকে আমরা 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি করে বাদ বাকি যা থাকবে আমরা বেড জন্য ইউজ করবো। এখন এ পাশে দুইটা বারান্দা আছে, বারান্দা আমাদের ডিজাইনটা করতে হবে। বারান্দাটা আমরা 3 ফিটের ডিজাইনটা করব। লাইন নেবেন, রেফারেন্স লাইন নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা এখান থেকে 3 ফিট, কত ফিট টোটালি এদিকে আমরা 5 ফিট নেব। কত ফিট? 5 ফিট। একবার ক্লিক করব, এই পয়েন্ট থেকে আমরা 5 ফিট, জাস্ট ক্লিক। অফসেটটা 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে আউটসাইডে 5 ইঞ্চি নিয়ে নেবেন। তারপর আমরা ফিলেট করে দিব, এফ লেখে এন্টার, এটা আমরা বর্ধিত করে দেব, EX থেকে ডাবল এন্টার এক্সটেন্ড। ওকে, এখন আমরা রেফারেন্স লাইন নেব, এই পয়েন্ট থেকে কোন পয়েন্ট, রেফারেন্স লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা মিরর করে দিব, MI লেখে সুন্দরভাবে এক পাশে করবেন আরেক পাশে মিরর করে দেব। স্টেয়ারটাও আমাদের এই লেভেলেই হবে। তো আমরা কনস্ট্রাকশন লাইন নেব, এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার, কনস্ট্রাকশন লাইন ভি হবে না এইচ হবে, কি হবে এইচ, এক্সেল লেখে এন্টার, এইচ লেখে এন্টার, হরিজন্টাল। আমরা এটা বর্ধিত করে দিব, EX লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড করে দিব, একইভাবে এটাও এক্সটেন্ড করে দিব। তারপর মাঝখানে একটা লাইন নিব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিয়ার করে দিচ্ছি। তারপর অফসেটটা কত নিব, অফসেট 5 ইঞ্চ।
এখন আমাদের ট্রিম করে দিতে হবে, স্টেয়ার যেহেতু মাঝখানে, আর এখানে একটা ডাবল ডোর হবে। কত? ডাবল ডোর 5 ফিটের আমরা ডাবল ডোর ইউজ করব। অফসেট আমরা নেব 4 ফিট। কত ফিট নেব? 4 ফিট। তারপর 10 ইঞ্চি করে ধাপ দিব, 2 3 4 5 6 7 8 9। এখান থেকে টোটালি আমাদের ধাপটা দেখতে হবে যে কত ফিট বাই কত ফিট হয়। 4 ফিট। এদিকে কত? আমরা এদিকে 3 ফিট 6 করে দিতে পারি, অসুবিধা নেই। মুভ করে দিচ্ছি এদিকে 6 ইঞ্চি। এখানে যেহেতু ডাবল ডোর হবে, আমাদের ডাবল ডোরের স্যাম্পলটা তৈরি করতে হবে। এখন আমরা যদি কলাম বসাই, যে কলাম ক্ষেত্রে বসাবো, যে কলাম, এখন কলাম আমরা তৈরি করব। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, রেক্ট্যাঙ্গেল নেবেন আর এসি, এদিকে 12 কমা অবশ্যই 12, রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করবেন সহজ হবে। কপি করবেন, সিপি লিখে এন্টার। আমরা পয়েন্ট ধরে সুন্দরভাবে কপি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে সিপি লিখে এন্টার। এটা ক্যালকুলেশন করে দেখতে হবে যে একটা কলাম কতটুকু ইয়েতে কত লোড ক্যালকুলেশন করে দেখতে হবে যে এই কলামটা সর্বোচ্চ কত সাইজ আসে, এটা দেখতে হবে। তো আমরা এটা মিডল একটা কলাম বসায় দিব, কত মিডলে। এখান থেকে রেফারেন্স লাইন নিব, কপি সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, বাদবাকি কাজগুলো আমাদের সিস্টেমটা একই, এখান থেকে সিলেক্ট করব। আরেকটা কাজ করতে পারেন, এখানে একটা কলাম, এখানে একটা কলাম, এই সাইডে একটা কলাম, চারটা কলাম হয়ে গেছে। তবে এটা আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার কাজের জন্য কতটুকু আছে, এটা এটার মাধ্যমে অ্যানালাইজ করতে হয়, ঠিক আছে, এখন ক্যালকুলেশন করতে পারবেন। একইভাবে আমাদের দেখেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা ভিতরের দিকে দিব, আমরা এটা কপি করব, সিপি লেখে এটা ভিতরের দিকে বসাবো, এই পয়েন্ট থেকে ওই পয়েন্ট। আবার সিঁড়ি এখানে চারটে কলাম দিতে হবে। ওকে, একইভাবে এই পয়েন্টে বসবে, একইভাবে আমরা এই পয়েন্টে বসাবো। ওকে, এখন আমরা কপি করব, সিপি লেখে এটা ওকে, আমাদের এখন দেখবেন এখান থেকে আমরা ওয়ালটা আমরা তাহলে এখানে একটা বেসিন ইউজ করতে পারি, ঠিক আছে। এখান থেকে আমরা ওয়ালটা বর্ধিত করে দিতে পারি, যেহেতু এটা অ্যাটাচ বাথরুম, এখানে একটা বেসিন থাকল, যেহেতু ড্রয়িং ডাইনিং স্পেস, এখানে একটা বেসিন সেট করে দিতে পারি। এখান থেকে যদি আমরা এই ওয়ালটা বর্ধিত করে দিই, এক্স থেকে ডাবল এন্টার। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, কলামগুলো আমরা এর ভিতরে যেহেতু ট্রিম হবে, কি হবে, ট্রিম হবে, টিআর লিখে ডাবল এন্টার সুন্দরভাবে ট্রিম করে দিবে এই অংশগুলো। একইভাবে এই অবজেক্টটা ট্রিম করে দেব, একইভাবে এই অবজেক্টটাও ট্রিম করে দেব। ওকে, যে সময় দরজার পয়েন্টগুলো কাটবেন সে সময় আরো ইজি হয়ে যাবে। এখানে পয়েন্ট কিন্তু বসানো ঠিক নেই, ঠিক আছে, এটা মুভ করে দিতে হবে। পয়েন্ট বসানো ঠিক থাকতে হবে, পয়েন্ট ধরতে হয়তো প্রবলেম হয়েছিল, যার কারণে ঠিক। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডোরের পয়েন্টগুলো কাটতে হবে, ডোরগুলো কাটবো। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এল লেখে এন্টার। বেডরুমের ডোরটা আমরা কাটবো 3 ফিট, কত ফিট? 3 ফিট। জাস্ট ক্লিক করবো। আজকে ডোর বসানো শিখাবো, ঠিক আছে, কিভাবে ডোর সেট করবেন। এখান থেকে 2 ফিট 6 ক্লিক, একইভাবে অ্যাটাচ বাথরুম, এখান থেকে 2 ফিট জাস্ট ক্লিক করব। বেডরুমের ডোরটা কাটতে হবে 3 ফিট, জাস্ট ক্লিক। এখানে হলো কিচেনের জন্য, কিচেনে 2 ফিট 6 রাখি, 3 ফিট রাখতে পারেন, সমস্যা নেই। আর এদিকে অ্যাটাচ বাথরুম 2 ফিট 6। এই পয়েন্টগুলো কেটে দেই, কেটে দিলে দেখবেন যে শেপটা অটোমেটিক ভাবে বের হয়ে যাবে। এদিকে ক্লিক, এদিকে ক্লিক, একইভাবে এটাও ক্লিক, এটাও ক্লিক, জাস্ট ক্লিকের কাজ। এইভাবে ক্লিক করে ডোরের পয়েন্টগুলো কাটবেন। জাস্ট ক্লিক করবেন, এটা ট্রিম করে দেবেন। ওকে, এখন আমাদের মেইন ডোর, এন্ট্রি ডোর কত হবে? 5 ফিট। অফসেটটা কত নেব? 2 ফিট 6, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6। তারপর ট্রিম করে, তারপর ট্রিম সুন্দরভাবে এই সাইডে ট্রিম। বারান্দার ডোরটাও কাটতে হবে।
Feet 6, just click. একইভাবে এই পয়েন্ট থেকে আমরা কত নিব? 2 ফিট। বারান্দার সাইজটা একটু ছোট করে দিতে পারে, যদি বেশি বড় মনে হয় একটু ছোট করে দিন, 10 ফিটের জায়গায় একটা 8 ফিট করে দিতে পারেন। ওকে, এখন দেখেন অলরেডি কিন্তু আমার শেপটা বের হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই অবজেক্টগুলো ট্রিম করে দিতে হবে। চার লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবো। এই অবজেক্টটা কেন ট্রিম করবো? জানালা মিড পয়েন্ট বের করার জন্য এবং ড্রয়িং সৌন্দর্য বর্ধনের জন্য। এখন এই অবজেক্টগুলো ট্রিম করলে দেখতেও ভালো লাগবে, দেখবেন যে ড্রয়িং ড্রয়িং এর মতোই মনে হচ্ছে। ওকে, তারপরে এই পয়েন্টটা আমরা ট্রিম করবো, ফুল পয়েন্টে ট্রিম করছি। একইভাবে এটাও ক্লিক, এটাও ক্লিক, ট্রিম করে দিবেন। এই অবজেক্টগুলো ট্রিম করে দিতে হবে, এই অবজেক্টগুলো ট্রিম করে দিতে হবে। ওকে, আর কলাম বসানোর সময় অবশ্যই লেভেলটা চেক দিবেন। মাঝে মাঝে একটু লেভেলের প্রবলেম ছিল তো লেভেল চেক দিতে হবে, লেভেল মানে একই লেভেল থাকবে, ঠিক আছে। ওকে, এই অবজেক্টগুলো এখানে যত উইন্ডো বসাবো আমাদের এগুলো কি করে দিতে হবে, ট্রিম করে দিতে হবে, সুন্দরভাবে ট্রিম করে দিয়ে। এখানে অলরেডি কিন্তু আমার ড্রয়িং এর শেপটা বের হয়ে গেছে। ড্রয়িং আসলে ফ্লোর প্ল্যান তৈরি করা আসলে কঠিন কিছু না, জাস্ট সিস্টেমটা বুঝতে হবে। এখন আমরা এখান থেকে কি কালার দেবো, ব্লু কালারটা রেক্টেঙ্গেল আর ইসি, এদিকে 5 ফিট নেবো কমা, আর এদিকে 5 হচ্ছে 3 ফিট কমা, এদিকে 5 হচ্ছে, একইভাবে 2 ফিট কমা, এদিকে 5 ইঞ্চ, অফসেটটা নেব 2 ইঞ্চ। জাস্ট ইনসাইডে জুম করে কাজ করবেন, রেক্টেঙ্গেলে কাজ করবেন, শেপটা ভালো আসবে। কপি করবেন, সিপি লেখা, একইভাবে এটাও কপি করবেন। ওয়াশরুমের জন্য দুইটা উইন্ডো দিতে হবে, সিপি লেখে এন্টার।
আমরা এখন অনেক জানালা যে রোটেট করতে অনেকের প্রবলেম হচ্ছে, এই রোটেটটা দেখাবো। রোটেট করে আসলে অনেক প্রবলেম হয়, পার্সোনাল যোগাযোগ করে এই রোটেটের তার প্রবলেম হচ্ছে, এই রোটেটটা আমরা সমাধান করি। সিলেক্ট করে আরও লেখে ইন্টার, কি লেখে ইন্টার, আরও লেখে ইন্টার। একটা যে কোনো একটা বেস পয়েন্ট ক্লিক করবেন, F8, এর অনেকে একটা পিকচার দেয় যেরকম অ্যাঙ্গেল হয়েছে, অ্যাঙ্গেল কেন হয়েছে অর্থের মধ্যে অন করেন, অন করার পরে দেখবেন সোজা হয়ে যাবে। কপি সিপি লেখে ইন্টার। আমরা এই পাশে করবো, আর এক পাশে মিরর করে দেবো। এখন দেখেন ওই পাশের বেডরুমের উইন্ডো গুলো সেম সাইজের, তাহলে আমরা এই দুইটা সিলেক্ট করি। এই পাশে যদি সিলেক্ট করি, সিলেক্ট করে যদি মিরর করে দেই, এম আই লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এম আই লেখে ইন্টার, এটা মিড পয়েন্ট ধরি, দেখেন অটোমেটিক ভাবে বসে যাবে। আর যারা বসাতে পারবেন না তারা সুন্দরভাবে কাজগুলো করবেন, প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে করবেন। রোটেট করবো, আরও লেখে ইন্টার, কপি সিপি লেখে। একইভাবে এটা ওয়াশরুমের উইন্ডোটা বসবে, রোটেট করি, আরও লেখে ইন্টার, কপি সিপি লেখে। ওকে, এপাশে এখন দেখেন এখানে আমাদের উইন্ডোগুলো সেট হবে। এই উইন্ডোটা আমরা কপি করি, সিপি লেখে ইন্টার। এটার যদি মিড পয়েন্ট ধরি, মিড পয়েন্ট ধরে আমরা এখানে কিন্তু উইন্ডো বসায় দিতে পারি। এখানে একটা উইন্ডো আমরা সেট করতে পারি, আরও লেখে এন্টার, কপি করবো, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করবেন, এই পয়েন্ট ধরবেন, আমরা এই পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাবো, একইভাবে এই পয়েন্ট ধরে বসায় দেবো। ওকে, দেখেন অলরেডি কিন্তু আমার শেপটা বের হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে ডাবল ডোর ইউজ করতে হবে। ডাবল ডোর কিভাবে তৈরি করে সেটা আজকে দেখাচ্ছি। এল লেখে এন্টার, 5 ফিটের ডাবল ডোর, কত ফিট? 5 ফিট। মেজারমেন্ট আগে চেক দিয়ে আসলে এখানে 5 ফিট আছে, 5 ফিট আছে। এদিকে 5 ইঞ্চ, এদিকে 2 1 3।
এই ডোর বসানো যা বেডরুমের ডোর বসানো একই টাইপের, কঠিন কিছু না। 1 6 আমরা লাইন নেব, এল লেখে এন্টার। আপনি এখানে 6 ফিটের লাইন নিতে পারেন, অসুবিধা নেই, 5 ফিটের নিতে পারেন। আমরা 6, একইভাবে এখান থেকে আমরা 6 এক পাশে করবো, অপোজিট পাশে মিরর করে দেবো। সিলেক্ট করে এমআই মিড পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক সার্কেল সিলেক্ট এন্টার। আমরা এই পয়েন্ট ধরে সুন্দরভাবে এই পয়েন্টে ক্লিক করবো, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে করবো। অপোজিট অংশ ট্রিম করে দেবো, টিআর লেখে ডাবল এন্টার, একইভাবে ট্রিম করে দিচ্ছি, সুন্দরভাবে ট্রিম করে দিচ্ছি। ওকে, এখন আমরা এটা ব্লক করে দিব, বি লেখে। ব্লকটা কেন করবো, একটা অবজেক্টে রূপান্তর করার জন্য। ডাবল ডোর লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই point, okay, double door use করলাম ডোরগুলো। এখন আমরা যদি এখানে দেখবেন যে আজকে লেখা শিখা হবে না, লেখা অলরেডি ক্লাস নিচ্ছি কিভাবে লিখতে হবে, ঠিক আছে। এখন ডোরগুলো আগে সেট করি। এখন এখানে যদি আমরা ডোর যদি সেট করতে চাই, যে ডোর সেট করবো, মেজারমেন্ট গুলো চেক দিবেন, প্রত্যেকটা point to point measurement check দিতে হবে। ওকে, 3 ফিট, এটা তো 3 ফিট, আমরা 3 ফিটের একটা উইন্ডো তৈরি করবো। আমরা একটা একটা করেই দেখাবো, ঠিক আছে। আবার ওয়াশরুমে একটা দেখাবো, এখান থেকে 3 ফিট সেটা 5 ইঞ্চি। যারা একেবারে কম বোঝেন একটু ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখলে হয়ে যাবে, ঠিক আছে। এদিকে 2 1 3, তারপরে এটা মিরর করে দিব, এমআই লিখে জাস্ট ক্লিক নো, 7 ফিট, সেটা 1 ইঞ্চি, ও লেখে এন্টার, 1 লেখে, তারপর সার্কেল সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, একটু জুম করে কাজ করবেন, ডি লেখে এন্টার, এবার সিঙ্গেল ডোর। কেন ব্লক করতেছি, আপনার কোনো সময় যদি ডিলিট করার প্রয়োজন পড়ে ডিলিট করতে হবে, মিরর করবো, এমআই লেখে ক্লিক নো, একটা করে দেখাবো, সিস্টেমটা একই, একেবারে অলের পাশে থাকবে, এই পাশে থাকবে, সুন্দরভাবে বসাই দেবো, ঠিক আছে। একইভাবে যদি এই পাশে বসাই, একইভাবে এই পাশে বসাই দিবেন। এখন যদি ওয়াশরুমেরটা দেখাই, একইভাবে ওয়াশরুমেরটাও দেখাই দেবো। এখন আমরা লেখাটা দেখাবো, অনেকে লেখার সমস্যা হয়, টি লেখে এন্টার, টেক্সট টি, এখান থেকে আমরা ফন্টের সাইজ দিব 10 ইঞ্চি। লিখে দিবেন, স্ক্রল বারটা ঘুরাবেন, ছোট বড় করবেন, পিডি স্পেস। এদিকে কত ছিল, যে মেজারমেন্ট ছিল 12 ফিট 00 ইঞ্চি, এদিকেও 12 ফিট, 12 ফিট না 10 ফিট মনে হয় ছিল, যে মেজারমেন্ট ছিল সেই মেজারমেন্ট অনুযায়ী করে দিবেন। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে কি করব, সেন্টার করব, জাস্ট ওকে দিব। এখন এটা আর এটা যে একই জিনিস কপি করে দিব। ওকে, F8। এখন এডিট করা শিখাবো, বারবার তো টেক্সটের কি দেওয়া, এটা 12 ফিট বাই 12 ফিট, ডাবল ক্লিক করবেন, এখানে এডিট করে দিবেন 12। এটাও তো একইভাবে কপি, সিপি লেখে এটা সুন্দরভাবে কপি করে দিবেন। ওকে, এভাবে চাইলে খুব সহজেই আপনি ফ্লোর প্ল্যানের কাজগুলো করতে পারবেন।